তো আরও নিত্য নতুন ক্লে আর্ট দেখার জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। মুমতাহিনা ক্লে দিয়ে একটা বক্স বানিয়েছে, এর মধ্যে ইরেজার দিয়ে পেন্সিল কাটার পরে যেই ময়লাগুলো বের হয় সেগুলো ওতে রাখা যাবে, বাচ্চারা ঘর নোংরা করবে না, দেখতেও সুন্দর লাগবে, ঘর পরিষ্কার থাকবে। সবাই এটা বানাতে পারবে, ছোট থেকে বড় সহজে বানিয়ে ফেলতে পারবে। Thank you.
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য।